ঐতিহাসিক গণ অভ্যুত্থানের রিসেট বাটনে চাপ দিয়েছে ছাত্র জনতা, যার ফলে নতুন এক বাংলাদেশে পূর্বের অনেক কিছুই ঝেড়ে ফেলা হচ্ছে। সংস্কারের মাধ্যমে নতুনভাবে গড়ে উঠছে বাংলাদেশ। পরিবর্তনের ছোঁয়া লাগতে শুরু করেছে টাকার ডিজাইনেও। জানা গিয়েছে, নতুন নোটে থাকবে না শেখ মুজিবুর রহমানের ছবি। তবে ঠিক কোন প্রক্রিয়ায় হবে এই নোটের পরিবর্তন, কোন সব টাকা থেকে উঠে যাচ্ছে শেখ মুজিবের ছবি, মানুষের হাতে যেসব পুরাতন টাকা আছে সেগুলোরই বা কি হবে, এই সব প্রশ্নের উত্তর নিয়েই সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। আমাদের দেশে বর্তমানে এক, দুই, পাঁচ, দশ, বিশ, পঞ্চাশ, একশো, পাঁচশো ও এক হাজার টাকা কাগজে নোটের প্রচলন আছে, যার মধ্যে শুধুমাত্র এক টাকা বাদে সব নোটেই আছে শেখ মুজিবুর রহমানের ছবি। কোনো কোনো নোটের দুই পাশেও তার ছবি আছে। এছাড়া ধাতব মুদ্রাগুলোতেও আছে শেখ মুজিবের ছবি। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গিয়েছে, বিশ, একশো, পাঁচশো ও এক হাজার টাকার নোটের নকশা পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। নতুন এইসব নোটে থাকবে না শেখ মুজিবের ছবি। পর্যায়ক্রমে সব টাকার নোট থেকেই বঙ্গবন্ধুর ছবি তুলে দেওয়া হতে পারে। সম্প্রতি এ বিষয়ে বাংলাদেশ ব্যাংককে চিঠি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। চিঠিতে নতুন মুদ্রার নকশা প্রবর্তনের তত্ত্বাবধানকারী বাংলাদেশ ব্যাংকের মুদ্রা ও ডিজাইন অ্যাডভাইজরি কমিটির সুপারিশ চাওয়া হয়েছে। চিঠিতে বলা হয়, নতুন ডিজাইন ও বৈশিষ্ট্যের নোট প্রচলনে কী ধরনের ডিজাইন করা সমীচীন হবে তা নিয়ে বাংলাদেশ ব্যাংকের মুদ্রা ও ডিজাইন অ্যাডভাইজরি কমিটির সুপারিশ গ্রহণপূর্বক সুনির্দিষ্ট প্রস্তাব দ্রুততম সময়ের মধ্যে অর্থ বিভাগে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। এছাড়া পরিবর্তিত প্রেক্ষাপটে আগের অনুমোদিত পরিবর্তন বাস্তবায়ন স্থগিত করা হয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। নতুন নোট ছাপানোর বিষয়ে মূল সুপারিশ করবে বাংলাদেশ ব্যাংকের মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটি। কমিটির সভাপতি ডেপুটি গভর্নর এক সহ চিত্রশিল্পীরা রয়েছেন। বাংলাদেশের স্বাধীনতার পরে উনিশশো বাহাত্তর সালে প্রথমবারের মতো বাজারে এক, পাঁচ, দশ ও একশো টাকার নোট ছাড়া হয়। এসব নোটের প্রতিটিতেই শেখ মুজিবের ছবি ছিল। পরে বিভিন্ন সরকারের সময়ে নতুন নতুন নোট প্রচলনের পাশাপাশি পুরনো নোটগুলো সরিয়ে নেওয়া হয়। উনিশশো ছিয়াশি সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে আবার শেখ মুজিবের প্রতিকৃতি সংবলিত দশ ও পাঁচশো টাকার নোট ছাপে। সরকারের নির্দেশনা অনুযায়ী এরপর থেকে সব কাগজে নোটেই বঙ্গবন্ধুর প্রতিকৃতি ছাপানোর রীতি শুরু করে বাংলাদেশ ব্যাংক। শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার মাত্র দুদিন আগে পাঁচশো ও এক হাজার টাকার ব্যাংক নোটে শেখ মুজিবের ছবি আরও বেশি স্পষ্ট করে ছাপাতে নতুন দুটি ডিজাইন এবং বিশ টাকা ও একশো টাকার নোটের মুদ্রণ পদ্ধতি পরিবর্তন করতে বাংলাদেশ ব্যাংকে চিঠি দিয়েছিল অর্থ মন্ত্রণালয়। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ব্যাংকে পাঠানো চিঠিতে সেই সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে বলে জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। টাকার নতুন ডিজাইন সম্পর্কে কালবেলা পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, ছেঁড়া ফাটা নোটের বিপরীতে প্রতি বছরই বাংলাদেশ ব্যাংক নতুন নোট ইস্যু করে থাকে।
এবারও সেটা হওয়ার কথা রয়েছে। তবে কবে নাগাদ হবে সেটা এখনো নিশ্চিত করে না বললেও তিনি বলেন, এটা সময় সাপেক্ষ ব্যাপার। নকশা পরিবর্তনের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি এখনো বিষয়টি সম্পর্কে নিশ্চিত না, তবে নতুন নোট ইস্যু হলে নকশা পরিবর্তন হতে পারে। আবার বর্তমান গভর্নর আহসান এইচ মনসুরের স্বাক্ষরও যুক্ত হতে পারে। এটা নিয়মিত কাজেরই অংশ। তিনি আরও বলেন, নতুন নোট ইস্যু হলেও বর্তমানে প্রচলিত নোটগুলো বাজারে সচল থাকবে, ফলে গ্রাহকের এ বিষয়ে কোনো সমস্যা হবে না। শেখ মুজিবের ছবি সংবলিত নোট পরিবর্তন করা হবে কিনা সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরকে এমন প্রশ্ন করেছিলেন সাংবাদিকরা। তখন গভর্নর বলেন, এটা নিয়মিত কাজের অংশ। প্রতি বছরই ছেঁড়া ফাটা টাকার বিপরীতে নতুন নোট ইস্যু করে বাংলাদেশ ব্যাংক। প্লেট তৈরির প্রযুক্তিগত এবং নিরাপত্তা জটিলতার কারণে নতুন নোট প্রবর্তনের পুরো প্রক্রিয়াটি শেষ হতে প্রায় দুই বছর সময় লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে।